তুমি কোনটা বেডা, কোনটা বেডি, কোনটা নাচ, কোনটা গান, কোনটা অসভ্যতা, এটা তো বুঝো তুমি। তুমি বোঝো নাকি? তুমি জিনা বোঝো, বেবিচার বোঝো, কেমনে প্রেম করতে হয়, কেমনে অসভ্যতা করতে হয়, কেমনে মেয়ের পিছনে ঘুরতে হয়, কেমনে সবার চোখকে ফাঁকি দিয়ে উলঙ্গ ছবি দেখতে হয়, এটা তো তুমি বোঝো বাপ, বোঝো নাকি? বোঝো নাকি? সবই বোঝো তুমি, শুধু তুমি তোমার নিজের পরিচয় চেনো না। তুমি যে মুসলমানের বাচ্চা এটা ভুলে গেছো। তোমার মা যে মুসলমান ছিল এটা ভুলে গেছো। তোমার বাবা যে মুসলমান ছিল এটা ভুলে গেছো। তুমি মনে করছো সিনেমার নর্তকী তোমারে বড় করছে, এই জন্য জিন্দিগি দিয়া দিছো তার কাছে। তুমি মনে করছো ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার বাপ, এই জন্য তুমি তার মতো নিজেকে সাজাইছো। অথচ তুমি ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের সন্তান না, তুমি এক মুসলমানের সন্তান। তুমি সিনেমার নর্তকীর ছেলে না, তুমি এক পবিত্র মুসলমান মায়ের ছেলে, যে মা তোমাকে দুই বছর বুকের দুধ খাওয়াইছে। আল্লাহ তাআলা তোমার জন্য এক ভালো মা দিছিলেন, তুমি ভুলে গেলা মাকে, বাবাকে, বংশকে, দেশ, জাতি, আল্লাহর কোরআন, আখেরাত, রসুলকে সব ভুলে জিন্দিগি দিয়ে দিলা এক সামান্য মোবাইলের কিছু ছবির কাছে। এত আহাম্মক, এত বোকা একজন সুস্থ সবল যুবক হতে পারে না। তার সিরা হইলে ভিন্ন কথা, পাগল বা মাতাল বা তার সিরা বা প্রতিবন্ধী এরকম কিছু হইলে ভিন্ন কথা, কিন্তু সুস্থ, স্বাভাবিক, সবল এমন মুসলমানের বাচ্চা এমন হইতে পারে না। এটা মনে রাখতে হবে। একজন মুসলমান এটা হইতে পারে না। একজন মুসলমান বাজারে আজকে বিশ বছর ব্যবসা করে কোনোদিন নামাজ পড়ে না, মুসলমান এত বড় জানোয়ার হইতে পারে না। একজন আঠারো বছরের ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মুসলমানের বাচ্চা এত বড় অপদার্থ হইতে পারে না। একজন মহিলা মুসলমান নারী কোন সময় পর্দা করে না, মুসলিম নারী এত বড় বেশরম, বেহায়া, নির্লজ্জা, অসভ্যা হইতে পারে না। এটা মুসলিম নারী না। আমি প্রত্যেক দিন বলি, বাবা, এই ছেলে, এই এই চুল্লা ছেলে, তুমি প্রথম থেকে কথা বলতেছ, বেটা ফালতু কোথাকার, মাথা নামায়ও না, তোমার অসুবিধা হলে থেকে উঠো বেটা। এই যে তোমার সামনে এই যে লাল টুপিওয়ালা, যে তোমার সামনের ছেলেটারে বলছি, এই পাশে বাম পাশের ছেলেটা, এই এই ছেলেটা, মাথা নোয়াও কেন তুমি? ফালতু কোথাকার, গাফেল কোথাকার বেটা। তুমি মনে করছো এটা তামসা, এটা কি তামসা মনে করছো তুমি?
জিন্দিগি বড় বেসামাল। আহ, মুসলমানের সন্তান আত্মপরিচয় বলতে কিচ্ছু জানে না, কিচ্ছু না। আহা, খোদার তিনশো পঁয়ষট্টি দিন বলতে পারবে না কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আহা, এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় ভাবেন তো? আমরা এত ব্যর্থ কেন হলাম? আমরা মুসলমান হিসেবে এভাবে হেরে গেলাম কেন? আমাদের কি সমস্যা ছিল? আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের একটা পূর্ণাঙ্গ কিতাব আছে, আমাদের একটা ধর্ম আছে। আমাদের আল্লাহ, আমাদের রসুল, আমাদের কোরআন, আমাদের হাদিস, আমাদের সুন্নাহ, আমাদের নবী, আমাদের দিন, আমাদের বুঝানোর জন্য হাজারো লাখো আলেম আছে। কোনো কিছুর সমস্যা ছিল না, সর্বকিছু নিখুঁত। কিন্তু আজকে সবচেয়ে বেশি লাগাম ছাড়া আমরা। আমাদের চেহারার কোনো হদিস নাই, সুরতের কোনো হদিস নাই। মুসলমানের বাচ্চা তিন বছরে একবার বলতে পারবে না যে তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চুল কাটছেন, সাহাবায়ে কেরাম কিভাবে চুল কাটছেন, বলতেই পারবে না। এই এখানে অসংখ্য ছেলে দেখেন, এদেরকে জিজ্ঞাসা করেন দাঁড়াইয়া যে বাবা, গত এক বছরে ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন তুমি জানো কি? তো তুমি মুসলমান না, তুমি মরতা না বাপ। আমি গত এক সপ্তাহ আগেও তো বাইশ তেইশ বছরের একটা তাগড়া ছেলে, জওয়ান ছেলে, তার জানাজা পড়ছি জোহরের পরে, সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে আমার বাসার পাশে। চাঁদের মতো চেহারা ছেলেটার, তাগড়া জোয়ান ছেলে, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তো। সিএনজি একটা বাড়ি দিছে, কাভার্ড ভ্যান একদম পোটলা বানায় দিছে। আহ, আমি বললাম, আগের দিন রাতেও তো তার মা তারে লেফ কম্বল দিয়া দিছে ঘুমে সময় রাত্রে এই ঠান্ডায়, কিন্তু আজকে যখন তাকে কবরে রাখবে এই প্রচন্ড ঠান্ডা শীত আর কুয়াশার মধ্যে আজকের রাত তারে কবরে লেফ কম্বল দিবে কে? হ্যাঁ বাস, ভেবে দেখে, ভেবে দেখো ছেলেরা, মাটির উপরে প্রত্যেকের গায়ে, আমার গায়ে ছোট একটা গেঞ্জি আছে, ফুল হাতা গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, কোট আছে গায়ে, চাদর গায়ে, মা রুমাল গায়ে, এরপরও কি পরিমাণ ঠান্ডা লাগতেছে, লাগতেছে কিনা সবার? তাহলে বাপ, এতগুলো শীতের কাপড় লাগানোর পরও মাটির উপরে যদি এই পরিমাণ ঠান্ডা হয়, আমার বন্ধু, মাটির নিচে কবরে এই মুহূর্তে কি পরিমাণ ঠান্ডা? সেই ভীষণ ঠান্ডাতে, সেই ভীষণ ঠান্ডার মধ্যে তোমার বাপ কেমন আছে একবার ভেবে দেখো। কবরের সেই কঠিন ঠান্ডার মধ্যে তোমার মা কেমন আছে ভাবো তো। আমাদের কবরবাসী যারা মহল্লার, তাদের কি হালাত ভেবে দেখেন। এই জন্য ছেলেরা, আমি শক্ত মানুষ, আমি প্রথমে এতক্ষণ ঠান্ডাভাবে বলছি, বলছি কিনা? এই ছেলেটাকে ধমক দেওয়ার কোনো দরকার ছিল না আমার। আমি তো প্রথম থেকে শান্তভাবে বলতেছিলাম, বলছিলাম কিনা বলে? তো তুমি এটা পাত্তা দিলে না কেন? হ্যাঁ, কোনো পরোয়া নেই, কইবে না হুজুর ইতা নামের কথা অনেক বুঝেন না। আমার মোবাইল, আমার বন্ধু, আমার ফ্রেন্ড, আমার সমবয়সী, এই আমার জিন্দিগি। কোরআন কারীমের মধ্যে আছে, খোদার কসম কোরআনে আছে, কিয়ামতের দিন বহু মানুষ নাফরমান পাপী নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, নাফরমান পাপী নিজের আঙ্গুলগুলো দাঁত দিয়ে কামড়াইয়া ছিঁড়ে ফেলতে চাইবে, আর কসম আল্লাহর বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় আফসুস আমার মন্দ কপাল, আমি যদি অমুক দুষ্টকে বন্ধু না বানাইতাম। মদের আড্ডা, জুয়ার আড্ডা, জিনার আড্ডা, নারীর আড্ডা, ব্যভিচারের আড্ডা, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, এই অসভ্যপনায় যে আমারে জোড়ায় দিছে, সেই জানোয়ার অসৎ বন্ধুকে যদি আমি গ্রহণ না করতাম। এটা আফসোস করবে, আফসোস করবে বেটা। লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইদ জাআনি, নাফরমান বলবে, হায় আফসুস, আমার কাছে তো আজান হয়েছিল মসজিদে, আমারে তো কত মোল্লা মুন্সি মাওলানা আলেম ওলামা চিৎকার করে করে আল্লাহর কথা পৌঁছাইছিল, কিন্তু বন্ধু নামের এই দুষ্ট তো আমারে আদাল্লানি, পথভ্রষ্ট করে দিছে। এই শয়তানে না আমারে জাহান্নামের রাস্তা ধরায় দিছে।
হ্যাঁ, সমবয়সী ছাড়া কারো না কারো খপ্পরে না পড়ে কেউ নষ্ট হয় না। নিজের থেকে কেউ বিড়ি সিগারেট খানা ধরে না। এ এখনো যারা বিড়ি সিগারেট খায়, এগরে জিজ্ঞান, জোয়ান হোক বুড়া হোক, ওনারে জিজ্ঞাসা করেন, কসম করে বলেন, চাচা ভাই আপনি নিজে নি ধরছিলেন এটা না, কেউ না কেউ বন্ধু সমবয়সী কেউ দোস্ত একটা টান দিয়াছা, এই এমনি কইতে কইতে একদিন বিড়িতে অভ্যস্ত করে দিছে। যত ছেলে পেলে জুয়া খেলে, এই জুয়া খোর কেউ না কেউ তারে এই ফান্দে ফেলছে। কোন নেশাখোর নিজের থেকে মদ খানা, মদের বোতল শুরু করে নাই, তারে কোনো না কোনো দুষ্ট বন্ধু শয়তান তারে এই মদের আড্ডায় নিয়ে গেছে, নারীর ফান্দে ফেলে দিছে, সস্তা প্রেমের ফাঁদে ফেলে দিছে। এই জন্য বাপ, আমিও আফসোস করতে হবে, আপনিও করতে হবে। জওয়ান বুড়ো প্রত্যেকে মন্দ সঙ্গী, অসৎ সঙ্গী, যে তোমারে নষ্ট করে দিছে, যে তোমারে চরিত্রহীন বানিয়ে দিছে, তার কথা মনে পড়বে আর তখন আফসোস করবে, হায় যদি তাকে বন্ধু না বানাইতাম, আহা তুই কি করলি আমার, আহা তুই কি করলি, আহা তুই আমার কি ক্ষতি করলি, তুই তো আমারে শেষ করে দিলি। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, নাফরমান চিৎকার করে বলবে, হায় আফসুস, যদি আমার আমলনামা আমার হাতে না দিত। এটাই আমি পড়ছি এই আয়াতের কথাটাই বলার জন্য। অতএব আমি বাপ অল্প সময় কথা বলা, আমার মূল বক্তব্য, আমরা প্রত্যেকে দশজন হোক, পাঁচজন হোক, একশো জন হোক, এটা নিয়ে আমার কোনো অসুবিধা নাই। আমি এ নিয়ে মোটেই ভাবি না, পরোয়াও করি না, বলতে থাকি। তা আমার উদ্দেশ্য এই কথাটা, আমরা প্রত্যেকেই ছেলে, তোমরা যারা একবারে ছোট বাচ্চা না, কমপক্ষে বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর আর তদূর্ধ্ব বাবা, পর্দার আড়ালের যারা মা বোন আছেন, কমপক্ষে এতটুকু মা বাপ ভাই বন্ধু নিজেকে চেনো। আত্মপরিচয় একটা বড় সম্পদ, আত্মপরিচয় এটা অনেক বড় একটা নিয়ামত, এটা একটা বড় সম্মান, আত্মমর্যাদা। আমি আসলে কে, আমার বংশ কি, আমার বাপ কে, আমার মা কে, আমি আসলাম কোত্থেকে, আমাকে পাঠাইলো কে, আমারে বলছে কি করতে, আমি করছি কি, এদূর যদি কেউ বুঝে না, তাহলে সে পাগল আর ছাগল ছাড়া আর কিচ্ছু না। সে বিকৃত মস্তিষ্ক প্রতিবন্ধী।
এছাড়া আর কিচ্ছু না। আমরা আউলিয়া বুজুর্গদের কথা, একটা প্রসিদ্ধ কথা আছে, সব বুজুর্গরা নেককার আল্লাহর অলিরা সর্বযুগে বলছে যে নিজেকে চিনছে সে আল্লাহকেও চিনছে। এটা আউলিয়াদের কথা। মানে আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা। মানে আমি যদি আমাকে চিনি যে আমি অক্ষম, আমি দুর্বল, আমি অসহায়, আমি গোলাম, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো ক্ষমতা নেই। এই শীত কমানোর ক্ষমতা আমাদের আছে, রোদ আনবার ক্ষমতা আমাদের আছে, আমার কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহর সব ক্ষমতা। এ বান্দা যখন নিজেকে চিনবে আমি ফকির, আমি দুর্বল, আমি অক্ষম, আমি অসহায়, তখনই সে আল্লাহকে চিনবে। অতএব আমার আল্লাহই একমাত্র আশ্রয়, কারণ তিনিই পরিপূর্ণ ক্ষমতাবান। কোরআনুল কারীমের মধ্যে আছে একটা মজার ঘটনা শুনেন, হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা সংক্ষেপে বলতেছি। মুসা আলাইহিস সালাম একটু বড় হওয়ার পরে ফেরাউনের বাড়িতে তো বাজারে গিয়া ফেরাউনের বংশের এক তেরে একটা ছটকনা দিছে আর হেতে মরে গেছে। একটা ঘটনায় ওনার বংশের একটা লোকরে মারতেছিল। পরের দিন মুসা আলাইহিস সালাম আবার বাজারে গিয়া শুনছে একজন লোক মারফত, পরের দিন বা দু চার দিন পরে যে গোয়েন্দা তথ্য মারফত ফেরাউনের সভাসদ মন্ত্রী পরিষদ তারা শুনছে যে তাদের এই লোকটাকে যে হত্যা করছে মুসা, এটা তারা জানতে পারছে। সিদ্ধান্ত নিছে মুসা নবীকে, মুসাকে আটকাবে, তাকেই বন্দী করবে। কিন্তু ফেরাউনের এই দরবারের কোনো একজন লোক মুসা নবীর প্রতি খুব আন্তরিক দরদি ছিল, উনি আইসা একলা গোপনে বাজারে আইসাই মুসাকে দেখেই বলছে, মুসা তোমার বিরুদ্ধে বন্দী করার ষড়যন্ত্র করা হচ্ছে, তুমি এখন এখান থেকে দাঁড়ান, এক এই অবস্থাতে এলাকা ছাড়ো। মুসা আলাইহিস সালাম তাফসিরের মধ্যে আছে, একেবারে ডান বামেও আর গেছে না, মানে এদিকের রাস্তা দিও না, এদিকের এনতে কইছে, এনতে সোজা সামনের দিকে আড়া ধরছে, ডাইরেক্ট এই এক পোশাকে এক টানা হাঁটতে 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 দীর্ঘদিন পরে মিশরের সীমানা ফেরাউনের রাজত্ব জেদ্দুর এদ্দুর এরিয়া পার করে মাদায়েন আরেকটা এলাকা, ওই এলাকায় চলে গেছে, ওই দেশে। ওইখানে গিয়া শুনছে এটা ফেরাউনের সীমানা না, তো উনি বুঝছে যে এটা আবার ফেরাউনের এরিয়ার থেকে যেহেতু বাইরে গেলাম, এইবার উনি ওই মাদায়েন নামক এলাকায় গিয়ে, এই আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি, যখন উনি এরিয়া শেষ করে গেছে, মানুষের একটা নিয়ম আছে মনে রাখবেন, প্রথম তো তালের উপরে কতক্ষণ দৌড়ায় বা কোনো একটা কাজের পরিশ্রম করতে পারে, কিন্তু একটু পরে যখন থামে জিরাইতে লাগে, তখন কিন্তু খুব ক্লান্তি লাগে, খুব দুর্বলতা লাগে। তো মুসা আলাইহিস সালাম লম্বা সময় দীর্ঘদিন যাবৎ হাঁটতেছিলেন। এবার যখন তিনি ওই এলাকা ছেড়ে ফেরাউনের সীমানা পার হয়ে গেলেন, এইবার এখানে গিয়া ওই এলাকায় গিয়া উনার শরীরে আর এক রকম একের বলে নাই, একদম দুর্বল হয়ে গেছে, আর জান চলতেছে না। তো এলাকার দিকে তাকাইয়া দেখলেন এখানে না উনার মা বাবা আত্মীয় স্বজন বংশধর কিচ্ছু নাই, বাড়ি ঘর ফ্যামিলি পরিচিত, খাদ্য খাবার পানীয় থাকার জায়গা বসতি কিচ্ছু নাই, নাই যে নাই, একদম কিছু নাই, কিচ্ছু নাই। হযরত মুসা আলাইহিস সালাম কোরআনুল কারীমের মধ্যে আছে, এই অবস্থায় মুসা আলাইহিস সালাম একটা গাছের নিচে বসে ওই এলাকায় গিয়ে আল্লাহর কাছে একটা দোয়া করছে। এই দোয়ার মধ্যে উনি প্রথম দুইটা কথা বলছে, দুই মাথা। দোয়াটার প্রথম শব্দ আল্লাহকে বলছে, আর শেষ শব্দ নিজের পরিচয় বলছে, নিজের পরিচয়। আর মাঝখান দিয়ে যেটা চাওয়ার আল্লাহর কাছে ওইটা চাইছে। তো প্রথম শব্দ আল্লাহকে বলছে দোয়ার মধ্যে, রব্বি, আপনি আমার রব, আপনার কাছেই আমার সব। মানে এই এক শব্দ বলেই মুসা নবী আল্লাহকে বুঝাই দিছে, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার লালনকারী পালনকারী, আপনি আমার প্রতিপালক, কাজেই আমি বিশ্বাস করি আমার জিন্দেগির সমস্ত প্রয়োজনীয় জিনিস সব আপনার কাছে। আর শেষ শব্দ হইল ফকির, আমার পরিচয় আল্লাহ ফকির, আমি ফকির, আমি দুর্বল, আমি অক্ষম, আমি অসহায়, আমি আপনার মুখাপেক্ষী। ফকির এটা অসহায়। তাহলে দেখেন, একদিকে আল্লাহকে বলছে রব্বি, আপনি আমার রব, আপনার কাছেই আমার সব, আপনি আমার কি কোন, আর রবের কাছেই কি সব, আর আমি কি ফকির, আমার কাছে কিচ্ছু নাই, আপনার কাছে সব আছে। এইবার রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, এই দোয়া, এইটাই দোয়া, কোরআনের আয়াত।
মুসা নবী বললেন, আপনি আমার রব, আপনার কাছেই আমার সব। আল্লাহ আপনি ভালো মনে করে, কল্যাণ মনে করে আপনি আমাকে যাই দিবেন, এখন সবটারই আমি পরিপূর্ণ মুখাপেক্ষী, আমি ফকির, আমার ঘরও নাই, বসত নাই, আশ্রয় নাই, ঠিকানা নাই, গন্তব্য জানা নাই, কর্ম নাই, কোন দিকে যাব, কোথায় যাব, কিচ্ছু নাই, কিন্তু আমি সবটাই আপনার হাতে সুপর্দ করলাম, কারণ আমার সব আপনার কাছে, আমার কাছে কিচ্ছু নাই। তাফসীরের মধ্যে লিখছে, রব্বুল আলামিন বললেন, মুসা তোমার দোয়াটা আমার বড় বেশি পছন্দ হইছে, তুমি সবটা আমার হাতে তুলে দিছো, আমি আল্লাহ সবটা দায়িত্ব তোমার নিয়ে নিলাম, আমি সব দেব, সব দেব, তুমি শুধু দেখো, তুমি খেলাটা দেখো মুসা। একটু পরে মুসা আলাইহিস সালামকে ওই অঞ্চলের নবী শুআইব আলাইহিস সালাম তিনি ডাকায় আনিছেন। একজন নবীর ঘরে ওনার আশ্রয় মিলছে। দুই নম্বরে নবীর ঘরের খানা সবচেয়ে শ্রেষ্ঠ পবিত্র খানা, সে খানা ওনার রিজিক হিসাবে মিলছে। তিন নম্বরে নবীর বকরি চড়াইবার দায়িত্ব কাজ পাইছে। চার নম্বরে পরবর্তী দশ বছরের পরে এই নবী তার কন্যা নবীর মেয়ে বিয়ে দিছে। এরপরে পাঁচ নম্বরে নবী তার কন্যা বিয়ে দিয়া এরপরে অনেক বকরি দিয়া ছাগল দিয়ে সাথে এলাকার দিকে রওনা করাইছে। আল্লাহ বলে, মুসা আমি তোমাকে শ্বশুর হিসাবে, একজন আশ্রয় হিসাবে একজন নবী দিলাম, নবীর ঘরে খাবার খাওয়াইলাম, নবীর বকরি চড়াইবার সুযোগ দিলাম, নবীর মেয়েকে তোমার স্ত্রী হিসাবে দিলাম। এবার চলো তোমাকে মিশরের জন্য, ফেরাউনের জন্য, তার এই পুরা দেশবাসীর জন্য নবীও বানায় দিলাম। চলো, সব দিলাম, তুমি পুরা আমার হাতে সুপর্দ করলা, আমি তোমার সবকিছু পূর্ণ করে দিলাম। এটা বোঝা উচিত বন্ধু। ছেলেরা বুঝতে শিখো, তুমি তোমার হাতে নিজেকে তুলে নিও না। তোমরা অধিকাংশ ছেলে নিজের হাতে নিজেরে তুলে নিছো বন্ধু, নিজের হাতে নিজের দায়িত্ব নিয়ে নিছো। তুমি টিকতা না, তুমি পারতা না। সুস্থ অবস্থায় যদি আল্লাহকে না চেনো দোস্ত, বিপদে পড়লে, মুসিবতে পড়লে, অ্যাক্সিডেন্টে পড়লে, দুঃখ আর যন্ত্রণায় পড়লেও আল্লাহকে ডাকতে হবে একদিন, আল্লাহকে চিনতেই হবে একদিন বন্ধু, আফসুস করতেই হবে। কিন্তু একদিন আজ আফসুস করলে লাভ হবে, আজকে যদি আফসুস করি লাভ হবে দুনিয়ায়, খোদার কসম কবরে আর হাসরে আফসুস করলে কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না। আপনি দেখেন কোরআনের আয়াত, আল্লাহ কি বলতেছেন। চারটা আয়াত পড়ছি আমি, এবার এই চারটা আয়াতের তর্জমা শোনেন, তাইলেই আমার কথা শেষ। আমি শুধু এই তর্জমাটা শুনাই। আমার বাপ, আমার বন্ধু, পর্দার আড়ালের মা বোন, আপনাদেরকে বলছি, নিজের কাঁধে নিজের দায়িত্ব নিয়ে নিয়েন না, নিজের মন মতো চইলেন না, আফসুস করতে হবে। এখানে দেখেন আল্লাহ তাআলা বলেন, চোদ্দ নম্বর পারা, কোরআনুল কারীমের পনেরো নম্বর সূরা, সূরায়ে হিজর সূরাটার নাম। এই সূরার দুই, তিন, চার, পাঁচ এই চারটি আয়াত আমি পড়ছি। আল্লাহ তাআলা বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। সবাই খেয়াল করেন, ছেলেরা তোমরাও খেয়াল করো, বাবা আপনারাও খেয়াল করেন। আল্লাহ বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, অচিরেই সমস্ত কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান, পাপী, খোদার কসম আল্লাহ বলতেছে, হাসরের ময়দানে দাঁড়িয়ে প্রত্যেকেই আফসুস করবে, আকাঙ্ক্ষা করবে, লাউ কানু মুসলিমিন, হায় যদি মুসলমান হতাম, হায় যদি আল্লাহর আনুগত্য করতাম। আফসুস করবে। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। প্রতিটা বেঈমান, প্রতিটা নাফরমান, প্রতিটা পাপী আকাঙ্ক্ষা করবে, আফসুস করবে, মনের অভিব্যক্তি প্রকাশ করবে, হায় যদি মুসলমান হতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম। এই কথাটা আমার বন্ধু, এটা কোরআনে বহুভাবে আল্লাহ পাক বলছে, অনেকভাবে। কোরআনুল কারীমে একটা শব্দ আছে, হাসরের ময়দানে পাপী, নাফরমান, জাহান্নামী, কাফের, মুশরিক, বেঈমান, ফাসিক, ফুজ্জার, আল্লাহর অবাধ্য, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, বেহায়া, বেপর্দা, বেশরম জিন্দেগি যাদের, নাচ গান ফুর্তিতে জিন্দেগি যারা নষ্ট করে দিচ্ছে। কোরআনুল কারীমের মধ্যে একটা শব্দ আছে, এই শব্দটা হলো ইয়া লাইতানি, হায় যদি, হায় যদি। এই শব্দটা হাজার বার, লক্ষবার হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপী তার জবান দিয়া উচ্চারণ করুন। আফসোসের এই শব্দটা, ইয়া লাইতানি, কোন তো এই শব্দটা? সবাই বলেন ইয়া লাইতানি। এটা বলবে, হায় যদি।
ইয়া লাইতানি কুনতু তুরাবা, কোরআনে আছে নাফরমান বলবে হায় যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি আমার জীবন থাকতে কিছুটা নেকি এই আখিরাতের জন্য পাঠাইতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমার আমলনামা আমার হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি মৃত্যু আমাকে শেষ করে দিত। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় যদি আমার আল্লাহর সাথে শিরিক না করতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি নেক লোকদের সঙ্গী হতাম তাইলে আজকে আমিও তো কামিয়াব হতাম। ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি আল্লাহর রাসূলদের পথ ধরতাম। এ কয়টা কইলাম আয়াত? অনেকটি কইছি কিনা? কথা বলে না, আরো আছে। আমার সব মনে না, আমি হাফেজ সাহেব না, আমি এমনি হাফেজ না, যে দূর মনে আছে কইলাম। সবগুলোর মধ্যে কি শব্দ? কথা কন না। হায় যদি, হায় যদি, আফসুস তোমাকে করতেই হবে বন্ধু। এই যে নারীর ছবি, নর্তকীর নাচ, জেনা ব্যভিচারের এই দৃশ্য দেখে নষ্ট হচ্ছ বন্ধু। একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না বন্ধু, একবারও প্রস্রাব করে টয়লেট পেপার পানি নিতে মন চায় না দোস্ত। মাকে বইল, বোনকে বইল, যেই নারী বেপর্দা বেহায়া, রাস্তার বখাটে দুশ্চরিত্র যুবককে নিজের রূপ যৌবন আর শরীর দেখানো এটাই পছন্দ করে, আল্লাহর কসম প্রতিটা হারামখোর, সুদখোর, ঘুষখোর, জেনাকার, ব্যভিচারী, মদখোর, নেশাখোর, অবৈধ উপার্জনকারী আফসুস করতে হবে। আফসুস কি করতে হবে? কিন্তু সেদিন আফসুস কোটি বার করলে কোনো লাভ হবে না, কোটি বার বললেও হবে না। রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। কোরআনে আছে জাহান্নামের মধ্যে নাফরমান পাপী আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নাম থেকে একটা বারের জন্য মুক্তি দিয়ে আমাকে দুনিয়ায় কিছুদিন সময়ের জন্য পাঠান, এবারে যদি যাইতে পারি মাওলা, যেই আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো করব।
খোদার কসম বাপ, আল্লাহ কোরআনে বলছে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলবে, নাফরমান বান্দা, যেটুকু হায়াত দিলে নেক আমল করতে পারতা, আমার বন্দিগি, আমার সেজদা, আমার গোলামি করতে পারতা, অতটুকু সময় দিয়েই আমি তোমাকে কবরে এনেছি। আমি সময় দিয়েছিলাম। আজকে এশার নামাজের ওয়াক্ত হয়েছে কিনা? কথা বলে না। আজকে ফজরের ওয়াক্ত হয়েছিল কিনা? তা আপনি কি সময় পান নাই? হ্যাঁ, তো পড়ো নাই কেন? পড়েন নাই কেন? পাঁচ ওয়াক্ত নামাজের সময় কি আজকে পার হয় নাই? কথা বলেন না। এই ছেলেরা বলো না মিয়া, মুসলমানের বাচ্চা কপালে সেজদা দিতে মন চায় না, ভোটার আইডি কার্ডে লেখলি কেন তুই মুসলমান? নাফরমান। পাসপোর্টে কেন লেখলি তোর ধর্ম ইসলাম? মিথ্যুক, মিথ্যুক। কেন লেখলি বেটা? মিথ্যাবাদী লেখলি কেন? কিসের ধর্ম তোর ইসলাম? ইসলামের সাথে তোর সম্পর্ক কি বেটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন, কোন মানুষ কাফের নাকি বেঈমান নাকি মুসলমান, এটা চেনার পার্থক্যের উপায় হলো নামাজ। বলছে কিনা কথা কন না? তাইলে তাইলে সে কিসে কেন লিখলো? জন্ম নিবন্ধন সনদে কেন লিখলা? লজ্জা থাকা উচিত বেটা, শরম থাকা উচিত। জিন্দিগি মানে কুকুর বিড়ালের মতো শুধু খানা, ঘুম আর ফেসাব পায়খানা আর বেডির রং সাউন, এই না? এর নাম জীবন মিয়া। একটা নারী কি চব্বিশ ঘন্টা দরকার? একটা বেডির লেগেই কি আমরা পৃথিবীতে আইছি নাকি? তা আর কাম নাই। আস্তাগফিরুল্লাহ। এক এক ছেলের নারীর আসক্তি, মোবাইলের অশ্লীল ছবি আর উলঙ্গ নাচ গান দেখার আসক্তি দেখলে মনে হয় সে যেন সৃষ্টি হয়েছে নারীর লেগে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেটা, এটা তো কোনো কথা হইতে পারে না, এটা তো সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পরিচয় হইতে পারে না। আমি মানুষ, আমি আশরাফুল মাখলুকাত, আমি ইনসান, আমি মুসলমানের ঘরে জন্ম নিছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।